আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাসান আলী ওরফে Jisan, Jisan ETC vlog TV এটি আমার। তো আমি এই ইউটিউব চ্যানেলটা পরিচালনা করি। তো আজকের ভিডিও টপিক হচ্ছে ঈদের নামাজ কিভাবে পড়তে হয়, ঈদের নামাজ কিভাবে আদায় করবেন সে বিষয়ে একটি ভিডিও। তো নামাজের আগে কিছু বিষয় আপনাদেরকে আগে থেকে ক্লিয়ার করে নেই। প্রথমত অতিরিক্ত 6টা তাকবীর, খেয়াল করবেন, অতিরিক্ত 6টা তাকবীর দেওয়া হবে। নর্মালি যে তাকবীরগুলো থাকে সে তাকবীরগুলো তো থাকবেই, তার পাশাপাশি আমরা অতিরিক্ত 6টি তাকবীর ব্যবহার করব। খেয়াল করবেন, নর্মালি যে তাকবীরগুলো দেওয়া হয় তার পাশাপাশি আমরা আরও 6টি তাকবীর ব্যবহার করব। প্রথম, অতিরিক্ত গরম, প্রথম যে আমরা হাত বাঁধি যেভাবে সেভাবে হুজুর হাত বাঁধবে। আগে কথাটা ক্লিয়ার করি, তারপর আমি প্র্যাকটিক্যাল দেখাই। প্রথমে হুজুর যেভাবে নর্মালি নামাজ পড়ায় 2 রাকাত, ধরেন ফজরের, ওটাতে 2 রাকাত তো তাই আমি ওইভাবে বলি। নর্মালি যে ফজরের তাকবীরগুলো দেওয়া হয় ওই সেমভাবে তাকবীরগুলো হবে, কিন্তু অতিরিক্ত 6টা তাকবীর এখানে ইউজ করবে। কিভাবে ইউজ করবে আমি ফার্স্টে বলে নিই, তারপরে প্র্যাকটিক্যাল দেখাই দিই। প্রথমে আমরা হাত বেঁধে নেব নর্মালি যেভাবে বাঁধি। তারপরে হুজুর প্রথমে ছয়টার মধ্যে 3টা তাকবীর দেবে প্রথমে কোরআন তেলাওয়াতের আগে, পরে না কিন্তু আগে। প্রথম রাকাতে হচ্ছে কোরআন তেলাওয়াতের আগে 3টা তাকবীর, আর দ্বিতীয় রাকাতে হচ্ছে কোরআন তেলাওয়াতের পরে 3টা তাকবীর। প্রথম রাকাতে কি হয়েছিল? কোরআন তেলাওয়াত করার আগে 3টা তাকবীর, আর দ্বিতীয় রাকাতে যা কোরআন তেলাওয়াতের পরে 3টা তাকবীর। খেয়াল রাখবেন, বাকি যা আছে সবই সেম থাকবে, শুধু অতিরিক্ত 6টা তাকবীর দেওয়া হবে। এবার আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি বিষয়টা বুঝাই দিচ্ছি, খেয়াল করেন। প্রথমে আপনি নর্মালি যেভাবে আমরা হাত বাঁধি, ধরেন আল্লাহু আকবার, আমি এক হাতে মাউথপিস ধরে রাখছি তো এর জন্য আমি এক হাতে ইউজ করলাম, কি আবার উল্টা পাল্টা ভাববেন না। প্রথমে আমরা নর্মালি যে হাতটা বাঁধি আল্লাহু আকবার বেঁধে নেবেন, তারপরে অতিরিক্ত 6টা তাকবীরের মধ্যে থেকে একটা তাকবীর, 3টা তাকবীর এখন ইউজ করবো আমি। খেয়াল করেন, হাতগুলো কিন্তু ছেড়ে দেবেন, হাত বাঁধা রাখবেন না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তৃতীয় নাম্বার তাকবীরে যা হাতটা বেঁধে ফেলবেন। তারপরে হুজুর কোরআন তেলাওয়াত করবে, ধরেন সূরা ফাতিহা, সূরা ফাতিহার সাথে অন্য যে কোনো একটি সূরা উনি ব্যবহার করবে, জানি না কি সূরা ব্যবহার করবে। তো যে সূরাই ব্যবহার করুক সে সূরার পরে হুজুর রুকুতে চলে যাবে আল্লাহু আকবার বলে, রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা, তারপরে আবার সেজদাতে আল্লাহু আকবার, সেজদা থেকে বৈঠকে উঠবে, বসবে আল্লাহু আকবার, আবার বসার পরে আবার সেজদাতে যাবে আল্লাহু আকবার, সেজদা থেকে আবার উঠে পড়বে, একদম দাঁড়ায় উঠবে, দাঁড়াবে, তখনও বলবে আল্লাহু আকবার। তারপরে প্রথমে হবে কোরআন তেলাওয়াত, প্রথমে কোরআন তেলাওয়াত হবে, সূরা ফাতিহা পড়বে, তারপরে সূরা ফাতিহার পাশাপাশি অন্য একটি সূরা পড়বে। পড়ার পরে অতিরিক্ত 6টি তাকবীর থেকে ফার্স্টে যে প্রথম রাকাতে যে 3টা তাকবীর ব্যবহার করা হয়েছিল, তার পরবর্তী 3টা বাকি তাকবীর এই রাকাতে ব্যবহার করবে, শেষ রাকাতে। শেষ রাকাতে কোরআন তেলাওয়াতের পরে প্রথমে এভাবে ছিলাম তো আমরা এভাবে আছি না, তো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, খেয়াল করছেন এভাবে? এটা এভাবে আপনার রুকুতে চলে যাব, সামি আল্লাহু লিমান হামিদা, রুকু থেকে উঠব। রুকু থেকে ওঠার পরে আমরা সেজদা করব, সবগুলো শেষ করব, তাসবিহ তাহলে যা আছে সবকিছু শেষ করে আমাদের নামাজ শেষ। আর একটা কথা, নামাজের পরে খুতবা না শুনে যদি আপনি কুরবানি করতে চলে যান, আপনার নামাজ হবে না। আগেই বলেছি, খুতবা না শুনলে নামাজ কখনোই হবে না, খুতবা শুনতেই হবে, খুতবা শোনা ওয়াজিব। নামাজটাও যেমন ওয়াজিব, খুতবাও ওয়াজিব। আর একটা মাথায় রাখবেন একটা কথা, ফজরের নামাজ না পড়ে ঈদের নামাজ পড়ার কোনো দরকার নেই। আমি মনে করি ওলামা ইকরামরা তাদের এই কথাই বলবে মনে হয় আমার, যেহেতু আপনি ফজর নামাজ পড়েন না, ফজর নামাজ হচ্ছে ফরজ, ঈদের নামাজ হচ্ছে ওয়াজিব। তো ওয়াজিব থেকে ফরজ নামাজের গুরুত্ব বেশি দিন। তো সবাইকে ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্ত। যদিও কারো কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমার ভিডিওর পাশে দেখেন নাম্বার দেওয়া আছে, তো না এই নাম্বারে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো যোগাযোগ করলে আমি আপনাদেরকে, আপনি আমার হোয়াটসঅ্যাপে যেয়ে আমার সাথে যোগাযোগ করে আমি আপনাকে আরেকটু ক্লিয়ারভাবে বুঝিয়ে দেবো, সমস্যা নেই। তো আমার ইউটিউব চ্যানেলটিকে ফলো সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সর্বপ্রথম চলে যায়। এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।